রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে আঙ্গুল চুমু খেয়ে চোখ মোছার হুকুম কি? <clears throat> নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হয়। তার নাম শুনলে আঙ্গুল চুমু খেয়ে সে আঙ্গুল চোখ মোছার কোনো নির্দেশনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে যাননি।
لبيك اللهم لبيك।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের কাছে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তো আলোচনা শুরু করার আগে প্রত্যেককে বলবো একটা করে লাইক এবং শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ আপনাদের কাজে লাগবে। তো আমরা দেখি প্রায় প্রায় জায়গাতে কিছু কিছু মানুষ এরা জিজ্ঞাসা করে, জানতে চায়। তো ওই সমস্ত মানুষের যে প্রশ্নগুলো আমি আপনাদের কাছে পরিবেশন করব, যারা আমার এই ভিডিওগুলো ফলো করেন প্রত্যেককে বলবো, অনুরোধ করব যে আপনারা প্রত্যেকে শুনুন প্রশ্নগুলো, উত্তরগুলো শুনুন। ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী উত্তর দেওয়া হবে। তো প্রথমে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব তার উত্তরটা আপনার কাছে পরিবেশন করব, সেটা হলো যে মুয়াজ্জিন যখন আজান দেবে, আজান দেওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন আসবে, আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ যখন বলবে, সেই সময় আল্লাহ রসুলের নাম শোনা মাত্রই আমরা চুমা দিই, সেই চুমাটা দেওয়া যাবে কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ যখন বলা হয়, সেই সময় আল্লাহ রসুলের নাম শুনে চুম্মা দেওয়া যাবে কিনা? তো আমি প্রত্যেককে বলবো, এই প্রশ্নটা অনেকে মানে উত্তর জানতে চান যে আমাদের ফুরফুরা শরীফের কিতাবে কি বলে। এর আগে আমি অনেক ভিডিও তৈরি করেছিলাম, পুনরায় যেহেতু মানে কি আবার জানার প্রয়োজন হয়েছে, তাই আমি আপনাদের কাছে আবার উপস্থিত হলাম। আসুন কথা না বাড়িয়ে আলোচনা করব ফুরফুরা শরীফের কিতাব থেকে। আমি আপনাদের কাছে প্রথমে যে কিতাবটা পরিবেশন করব সেটা হলো ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির খলিফা, যিনি শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তেনার যে কিতাব রহমাতে দুজাহা হজরতে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী।
এই জীবনী, এই কিতাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিমের সম্মানের জন্য তিনি কথাটা যেটা বলেছেন আপনারা শুনবেন। তো একটি কথা মাথায় রাখবেন, যারা আল্লাহ রসুলকে যারা ভালোবাসে, যারা জানের চাইতে বেশি ভালোবাসে, তারা চেষ্টা করবে যে কোন কাজটা করলে আল্লাহ রসুলকে আমরা খুশি করতে পারবো। আর যারা কাঞ্চুস, যারা নবীকে মুখে বলে ভালোবাসি, কিন্তু এরা কখনো নবীকে ভালোবাসে না। ওই সমস্ত কাঞ্চুস এরা মানে কি প্রত্যেকটা জিনিসের তারা মানে কি আল্লাহ রসুলের প্রতি বিয়াদবি করবে। তাই তাদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো আসুন, শাহ সুফি নিসারুদ রহমাতুল্লাহ আলাইহি তিনি যে কিতাবের মধ্যে লিখেছে, তফসির রুহুল বায়ানের মধ্যে বর্ণনা করেছেন। আর এই কিতাবের পৃষ্ঠা হলো 72 পৃষ্ঠার মধ্যে লেখা আছে, হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পাওয়ার পর তিনি আগ্রহ প্রকাশ করলেন। আদম আলাইহিস সালাম আল্লাহ নবীকে দেখার জন্য খুবই আগ্রহতা মানে করলেন। আল্লাহ তাআলা বলল যে তোমার বংশধর শেষ যুগে আগমন করবে, তোমারই বংশধর শেষ যুগে আগমন করবে। এমন সে আল্লাহ তাআলা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাতে শাহাদাত আঙ্গুলে এনে দিলেন। তো শাহাদাত আঙ্গুলে এনে দিলেন, তাহলে সেই নূর সেখানে তাসবিহ পাঠ করে, ফলে আঙ্গুলটির নাম হয়ে যায় মুসাব্বাহা, মুসাব্বাহা হয়ে যায়। এমন রওজুল ফায়েক নামক কিতাবের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা তার হাবিবের সৌন্দর্য হযরত আদমে দুই হাতে দুই বৃদ্ধ আঙ্গুল আয়নার মতো স্পষ্ট করে দেন এবং হযরত আদম আলাইহিস সালাম তার দুই বৃদ্ধ আঙ্গুলগুলোকে চুম্বন করে, এ দুই চোখে স্পর্শ করেন এবং ফলে তার বংশধরের জন্য রীতি হয়ে দাঁড়ায়। তো হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় এই ঘটনা জানিয়েছিলেন। তো আল্লাহ রসুল বলেছিলেন যে আজানের মধ্যে আমার নাম শুনে তার হাতে দুই বৃদ্ধ আঙ্গুল চুম্বন করে তো দুই চোখের সাথে স্পর্শ করবে, ওই ব্যক্তি কখনো অন্ধ হবে না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ মানে নাম শুনে দুই চোখে যারা হাত বুলাবে, আল্লাহ রসুল বললেন ওই ব্যক্তি কখনো অন্ধ হবে না। তাহলে চিন্তা করুন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বললেন। তাহলে আমরা এটা যদি আমল যদি করি, আজানে, শুধু আজানের ক্ষেত্রে, সব সময় নয়, শুধু আজানের ক্ষেত্রে আল্লাহ রসুলের নাম শুনলে আপনার মানে কি আপনাকে দুটো বৃদ্ধ আঙ্গুল খেয়ে দিয়ে চুমা দিয়ে আপনার চোখে যদি বুলিয়ে দেন, তাহলে ওই চোখ কখনো অন্ধ হবে না। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে চুমা দিলে কি উপকার হবে।
আমি আপনাদের কাছে দ্বিতীয় যে কিতাবটা পরিবেশন করব, ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের প্রধানতম খলিফা বসিরহাটে আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলাইহের লেখা রচনাবলী, এই কিতাবের মধ্যে 10 নম্বর খণ্ডের মধ্যে লিখেছেন যে বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহে তিনি তিনার কিতাবের মধ্যে সুন্দরভাবে মানে বর্ণনা করেছেন। তো আমরা সেই কিতাব থেকে আমরা দেখব, যখনই বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের কেতাব তিনি এত সুন্দরভাবে বর্ণনা করেছেন, প্রত্যেকটা কিতাবের হাওয়ালা দিয়ে লেখা আছে। তো 10 নম্বর খণ্ডের মধ্যে লিখেছেন যে 78 পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেছে যে প্রথমে যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এবং দ্বিতীয়বার কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ এবং আল্লাহুম্মা আল্লাহুম্মা, এখানে বলতে হবে আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসারি, এই বলে যখনই মানে কি এই দোয়াটা পড়ে চোখে চুমান দিতে হবে। এখানে তিনি দোয়াটা সুন্দরভাবে বলে দিয়েছেন যে এত সুন্দরভাবে যে এইগুলো বলা হচ্ছে মুস্তাহাব, কারণ কাস্তালানি উল্লেখ করেছে ফতোয়া শামী প্রথম খণ্ডের মধ্যে এটা লেখা আছে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে এই দোয়াগুলো পড়া এবং এই দোয়াগুলো পড়ে চোখে চুম্মা দেওয়া এটা মুস্তাহাব বলেছে। এবং এগুলো মানে কি করলে, আমি তো প্রথমে বলেছি যে ব্যক্তি খাস নিয়াতে করবে ওই ব্যক্তি কখনো চোখ কখনো অন্ধ হবে না। তো দ্বিতীয় আমি যে কিতাবটা আপনাদের কাছে পরিবেশন করব, মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া আমিনিয়া, এই কিতাবের মধ্যেও কিন্তু লেখা আছে। এবং মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব ফতোয়া সিদ্দিকিয়া, এই কিতাবের মধ্যেও লেখা আছে। এবং মুজাদ্দিদুজ্জামানের খলিফা শাহ সুফি নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যেও এই কথাটা লেখা আছে। তো আমরা দেখব যেখানে তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন যে কতগুলো প্রশ্ন করলেন নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি কত বড় মাপের আলেম ছিলেন, তিনি বর্ণনা কীভাবে করেছে দেখুন। যে আজান শুনবার সময় বৃদ্ধ আঙ্গুল নখের পৃষ্ঠে চুমা দিলে চক্ষুদ্বয় উপর মুছে ফেলা তার তাৎপর্যটা কি এবং জানার বড় ইচ্ছা জাগে। তো এখানে বলছে ফতোয়া শামী, সরহ ইলিয়াস, জামিউর রমুজ, এই সমস্ত কিতাবের মধ্যে লেখা আছে হানাফি মাযহাবের ফেকার কিতাব, আজানদাতা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ প্রথম উচ্চারণ করবে, শ্রোতা পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই স্থলে মানে কি পড়বে, কুররাতু আইনি বিকাইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুল নখ পৃষ্ঠ দ্বারায় চক্ষুদয় পাতের উপর মাসা করবে, আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসারি, এবং এই দোয়াটা শুদ্ধ পড়বে। এবং স্বামী কিতাব ফেরদাউস কিতাবে লিখেছে বৃদ্ধাঙ্গুলে নখের পৃষ্ঠে কালেমা শ্রবণে চুম্বন করে আল্লাহ রসুল তা বেহেশতের দিকে টানিয়া নিয়ে যাবে। তাহলে এখানে কি বললেন, যদি কেউ যদি এখানে মানে আল্লাহ রসুলকে নাম শোনা মাত্র, আজানের নাম শোনা মাত্র যদি কেউ যদি এখানে চুম্মা দেয়, তাহলে ফতোয়া শামী কিতাবে ফেরদাউসে বলছে যে আল্লাহ রসুল তাকে বেহেশতের দিকে টেনে নিয়ে যাবে। আলহামদুলিল্লাহ। তাহলে চিন্তা করুন, তাহলে বেহেশতের মানে কি নিয়ে যাবে। এবং শুধু তাই নয়, যে এখানে বলা হয়েছে প্রশ্ন, যদি কেউ চুম্বন করে চক্ষুদ্বয়ের উপর মাসা দেয় তাহলে এটা কি অন্যায় হবে? তো যদি কেউ উল্লেখিত দোয়া পড়ে নখের চুম্মা মানে করিয়া চক্ষুদ্বয়ের উপর বোলায় তাহার কোনো অন্যায় হবে না, এটা ভালো। উল্লেখিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যে ব্যক্তি আজানে কলেমা শুনে নখে পৃষ্ঠদেশ চুম্বন করবে, দোয়া পড়বে, নখের দ্বারাই চক্ষু মুছবে, তা আমি বেহেশতের দিকে টেনে নিয়ে যাব। এবং এই দোয়া নখ চুম্বন করার জন্য, আজানের জবাব দেওয়ার জন্য, একামতের জন্য নয়। তাহলে এখানে আজানের জন্য, কিন্তু একামতের জন্য নয় বা অন্য কোনো সময়ের জন্য নয়, শুধু আজানের জন্যই বলা হয়েছে। তাহলে এখানে আজানের যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যদি চুম্মা দেওয়া যায়, কাল কিয়ামতের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে টেনে নিয়ে জান্নাতে নিয়ে যাবেন। দ্বিতীয়, শাহ সুফি হযরতে নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ফতোয়া সিদ্দিকিয়া এই কিতাবের মধ্যে থেকে আমরা দেখব, এই সম্পর্কে দেখব যে কি বলেছে, আমরা এটা দেখব। প্রশ্ন লেখা হয়েছে যে প্রশ্নের মধ্যে লেখা হয়েছে যে আজানের সময় আল্লাহ রসুলের নাম শুনে কতগুলো মানুষ বৃদ্ধাঙ্গুল পৃষ্ঠ চুম্বন করে মানে কি চক্ষুদ্বয় মুছে দেয়, এর দলিল কি? তো তিনি লিখেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাফসীর রুহুল বায়ান তৃতীয় খণ্ডের মধ্যে লিখেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করেন, হে মুসলমান তোমরাও মানে কি দুরূদ আল্লাহ রসুলের উপর পাঠ করো। তো এই তাফসীর রুহুল বায়ান লিখেছে উপরোক্ত এই আঙ্গুল চুম্বন করা সম্পর্কে এখানে বলা হয়েছে যে মুস্তাহাব বিষয়ে আমল করার জন্য এখানে জায়েজের কথা বলেছে, তাই কাস্তালানি ফকি তা মুস্তাহাব বলেছেন। তাহলে এখানে কি বলেছেন? মুস্তাহাব বলেছেন। তাহলে এখানে এই কথাটা মানে কি উল্লেখ করেছে যে এটা যে মুস্তাহাব জিনিস করলে মানে কি কোনো অসুবিধা হবে না। তাহলে আশা করছি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন এই ঘটনাটা। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরতে বেলাল যখন আজান দিয়েছিলেন, হযরতে আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের নাম শুনে প্রথম চুমা দিয়েছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আবু বকর সিদ্দিকের এই ঘটনাটা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শোনা মাত্র হযরত আবু বকর সিদ্দিক আপনার নামে চুমা দিয়েছে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি আল্লাহ রসুলের নাম শোনা মাত্র চুম্মা দেবে, আল্লাহ রসুল তো তিনি বললেন জান্নাতে তাকে টেনে নিয়ে যাবে। এখানে আমরা বুঝতে পারলাম আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। আমাদের একটা ইমাম আছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, এবং আমাদের আকাবির হিসেবে যিনাকে আমরা গ্রহণ করেছি বাংলা পীর, বাংলা ভাষায় যত বাংলা ভাষা আছে পশ্চিম বাংলার পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, তিনার মত পথ তিনার নীতি অনুযায়ী আমরা প্রত্যেকে তিনার কিতাব অনুযায়ী আমরা প্রত্যেকেই মানে চলবো এবং তিনার নীতি অনুযায়ী আমরা চলবো ইনশাল্লাহ। এবং প্রত্যেককে বলবো যে আপনার ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী চলেন, কারণ বর্তমান সময়ে 72 ফেরকার আলেম মুফতি মাওলানা এরা বেরিয়ে গিয়েছে মানুষের ঈমান লোটানোর জন্য। তাই আমরা প্রত্যেকে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামানের ওসিয়তনামাটা ফলো করে আমরা প্রত্যেকে চলবো কাল কিয়ামতের দিনে যেন আমরা মুজাদ্দিদুজ্জামানের সঙ্গে যেন জান্নাতে যেতে পারি। আল্লাহুম্মা আমিন।